কুরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে।
কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে। কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে।
বিশ্ববাসীকে জাগিয়ে দিতে,
বিশ্ববাসীকে জাগিয়ে দিতে
একসাথে খুলেছি জবান।
প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান, প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান। কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে। কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে।
বিশ্ববাসীকে জাগিয়ে দিতে,
বিশ্ববাসীকে জাগিয়ে দিতে
একসাথে খুলেছি জবান।
প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান, প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান।
যদি বুলেটের আঘাতে দেহ ক্ষত বিক্ষত, বিজয়ের বাসনা রবে অবিরত।
বুলেটের আঘাতে ক্ষত বিক্ষত, বিজয়ের বাসনা রবে অবিরত। বুলেটের আঘাতে ক্ষত বিক্ষত, বিজয়ের বাসনা রবে অবিরত।
রক্ত ঝরা এই দেহ নিয়ে,
রক্ত ঝরা এই দেহ নিয়ে
কণ্ঠে জড়াবো বিজয়েরই গান।
প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান, প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান।
কুরআনের
আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে। কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে।
বিশ্ববাসীকে জাগিয়ে দিতে,
বিশ্ববাসীকে জাগিয়ে দিতে
একসাথে খুলেছি জবান।
প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান, প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান।
ময়দানে আসে যদি প্রতিভার ডাক, আবাবিল হয়ে মোরা সেথা দেব যা।
ময়দানে আসে যদি প্রতিভার ডাক, আবাবিল হয়ে মোরা সেথা দেব যা। ময়দানে আসে যদি প্রতিভার ডাক, আবাবিল হয়ে মোরা সেথা দেব যা।
জয়ের মালা যদি নাহি আসে,
জয়ের মালা যদি নাহি আসে,
হাসি মুখে বিলাবো যে প্রাণ।
প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান, প্রতিভা প্রতিভা প্রতিভার আহ্বান। কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে। কোরআনের আলোকে ছড়িয়ে দিতে আমরা নেমেছি সুরের পথে। বিশ্ববাসীকে জাগিয়ে দিতে, বিশ্ববাসীকে জাগিয়ে দিতে একসাথে খুলেছি জবান। প্রতিভা, প্রতিভা, প্রতিভার আহ্বান। প্রতিভা, প্রতিভা, প্রতিভার আহ্বান।
এক্সক্লুসিভ ওয়ান প্রতিভা শিল্পী গোষ্ঠী।